তিনটাকে এই বাসারই একেবারে লালন পালন করা।
একদম বাসাতে লালন পালন করা আমার সব বাড়ির গাভীর পেটের আর কি।
জি জি জি, মানে একেবারে বাচ্চার থেকে বড় করছে।
হ্যাঁ, বাচ্চার থেকে বড় করেছি, বড় করে তিনটাই এখন দেখাচ্ছে যে।
জি ইনশাল্লাহ। তাহলে কাকা চলেন আমরা গাভীকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, চল।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ বাজান।
জি জি, চলে আসলাম আপনাদের বাসায়। আজকে বাসার গাভী দেখাবেন, কয়টা দেখাবেন?
তিনটা দেখাবো বাজান।
তিনটা। এই তিনটাকে এই বাসারই একেবারে লালন পালন করা।
একদম বাসাতে লালন পালন করা আমার সব বাড়ির গাভীর পেটের আর কি।
জি জি জি, মানে একেবারে বাচ্চার থেকে বড় করছে।
হ্যাঁ, বাচ্চার থেকে বড় করেছি, বড় করে তিনটাই এখন দেখাচ্ছে যে হ্যাঁ গাভী।
জি, গাভী গাভী হয়েছে।
হ্যাঁ,
জি জি, এই গাভীগুলো কেমন দুধের রেঞ্জ থাকবে আজকে?
দুধের রেঞ্জ প্রথমটার তোমার 20 প্লাস থাকবে, অতএব 19 সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া আছে, 19 লিটার গ্যারান্টি আছে।
জি জি, সারা বাংলাদেশ 19 লিটার করে। তাহলে তিনটাতে কত লিটার হবে?
তিনটা দিয়ে 59 লিটার আমি গ্যারান্টি দেব, সারা বাংলাদেশ 59 লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ 59 লিটার। জি জি, আপনার তো বাসার, সেই ক্ষেত্রে দর্শক ভাইরা কি এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। অতএব খাবার 2 দিন থাকবে আমার বাসায়, আসে একদিন 2 দিন থাকে, দুধ দোয়ান করে ও সকাল বিকাল দেখে তারপরে ও নিয়ে যাবে।
জি জি, একেবারে প্রান্তিক পর্যায়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ। আপনার পরিচয়টা দিবেন কাকা।
আমার পরিচয় মোহাম্মদ সেলিম ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশেই আমার খামার।
জি জি, ফোন নাম্বারটা বলে দিবেন।
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে, নিতে পারবে।
জি, যোগাযোগ করে নিতে পারবে, দেখে শুনে ক্রয় করতে পারবে, একেবারেই আপনার বাসার গাভী।
হ্যাঁ, বাসার গাভী আমার এগুলো।
জি জি জি, মাশাআল্লাহ, তিনটাই তো খুব কোয়ালিটি সম্পন্ন হবে।
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল। অতএব জাতমানগুলো দেখাও দর্শকের যে
জি, দাঁত বয়স কতদিন থাকবে তিনটার?
তিনটার দাম, দাঁত সবার দুই দুই দাঁত করে বাজান।
দাঁত বয়স একেবারে সবগুলাই দুই দাঁতের গাভী।
হ্যাঁ, সবাই দুই দাঁত, একটা দাঁত ভাঙেছে একটা, এখন ওইটারও দুই দাঁতে আমি ধরেছি যে দুই দাঁতে, আমি ওইটা দেখেছিলাম না, তারপরে দেখলাম যে দুই দাঁত, মানে একটা দাঁত ছোট।
জি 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 জি, সবগুলাই দুই, সবগুলা একেবারে দুই দাঁতের গাভী।
হ্যাঁ, সবারই দুই দাঁত করে।
যারা প্রথম পর্যায়ের খামার করতে চাচ্ছেন একেবারে পারফেক্ট গাভী।
হ্যাঁ, দুই দাঁতের গাভী, একদম পারফেক্ট গাভী বাজান।
জি জি, মাশাআল্লাহ। তাহলে কাকা চলেন আমরা গাভীগুলোর জাতমান বয়স দরদাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, চল।
সিরিয়াল 1 নম্বরে সাদা কালো রঙের একটা গাভী দেখতে পারছিলাম, মাঝারের চেয়ে বড় সাইজের। এটা কি জাতের গাভী কাকা?
এটা Holstein Friesian বাজান।
Holstein Friesian. গাভীটার দাঁত বয়স কতদিন?
গাভীটার দাঁত দুই ক্যান বাজান। এবারে প্রথম বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা।
দুই দাঁতের গাভী। জি, সাথে বাচ্চাটা তো দেখতে পারছিলাম, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে 6 দিন।
6 দিন। বাচ্চাটা তো দেখছি মাশাআল্লাহ গোদফুল বাচ্চা হয়েছে,
হ্যাঁ, জার্সি বাচ্চা হয়েছে, হেভি সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। গাভীটাও তো
এগুলো আমার বাসার গাভী, দেখা যাচ্ছে যে আমি বিক্রি করব, অনেকগুলা গরু আছে।
জি জি, বাসায় একেবারে লালন পালন করা গাভী।
হ্যাঁ, লালন পালন করা, এই যে কোনো মা বোন এসে হ্যাঁ, দুধের ওলানে যে 4টা পাট দেখা দাও দর্শকে, আর জায়গা দেখো।
দুধের ওলান দেখতে পারছিলাম, এখন দুধ কেমন? জি, এটা থেকে দুধ কত লিটার দহন করতেছেন?
এটার থেকে দুধ এখন মোটামুটি 20 লিটার পাচ্ছি।
20 লিটার পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, দুবেলা দিয়ে, তাও একবার না দুইবার দিয়ে।
দুবেলা। জি, সকাল টানে কত লিটার দুধ হয়?
দেখো এখন সকাল টানে 15-16, আর হ্যাঁ
15-16। জি জি মাশাআল্লাহ, সারা বাংলাদেশ 19 লিটার গ্যারান্টি থাকবে।
19 লিটার গ্যারান্টি থাকবে বেলা। হ্যাঁ, সারা বাংলাদেশ 19 লিটার গ্যারান্টি,
জি জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাআল্লাহ গাভীটাও তো খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গাভী।
একদম যে কোনো মা বোন এসে দুয়ে নিতে পারবে। দেখা যাচ্ছে যে কিচ্ছু বলে না, দেখো এরা একদম একদম খুব শান্ত শিষ্ট, কিচ্ছু বলে না, যে কোনো লোক দুয়েতে পারবে।
জি জি, একেবারে তো শান্তশিষ্ট। জি জি, গাভীটাও তো দেখতে পারছিলাম লাভি কম্বল কিছুই নেই।
এরা মনে করো, হ্যাঁ একদম এই একটু পানির আছে, এটা লাভে না।
এটা কি পানি?
হ্যাঁ হ্যাঁ পানি দেখো, হ্যাঁ ভবিষ্যতে শুকা যাবে তো, এটা থাকবে না।
এটা কি ভবিষ্যতে শুকায় যাবে? জি জি মাশাআল্লাহ, উলান পালা।
দেখো জায়গা কত উলানে, উলানে এখনো এসবগুলা তো বাচ্চা ধরার মতন হয় নাই।
জি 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 জি, এখনো দুধ বাড়বে।
এখন এই যে বাচ্চার লাভই দেখো, এখনো লাভই পড়ে নাই 6 দিন, বাচ্চার কি দুধ দুয়ারে যাবে।
জি জি, এখনো নাভি তো আছেই
হ্যাঁ না, হ্যাঁ লাভই আছে।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই গাভীটার দাম কত রাখছে?
কাকা এটার দাম রাখেছি 2,35,000,
2,35,000। এখানে কি দাম দরের সুযোগ আছে?
অল্প সীমিত সুযোগ আছে বাবু,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে।
দর্শক ভাইরা দেখতেই পারছিলেন খুব সুন্দর একটা গাভী। তাহলে কাকা এটা সাইড করেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখো
সিরিয়াল দ্বিতীয় নাম্বার আর একটা বিগ সাইজের গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী?
কাকা এটাও Holstein Friesian,
Holstein Friesian. গাভীটার দাঁত বয়স কতদিন?
এটারও 2 দাঁত বাজান।
2 দাঁতের গাভী মাশাআল্লাহ। গাভীটা তো 2 দাঁতের অনেক বিগ সাইজের গাভী দেখতে পারছিলাম।
অনেক বড় গাভী, এ যে কোনো মা বোন দোয়াতে পারে।
জি জি জি, একেবারেই শান্তশিষ্ট।
এবারে প্রথম বাচ্চা দেখে একদম খুব শান্তশিষ্ট।
জি, ওলান পালানো তো দেখতে পারছিলাম।
দেখো এরা জায়গা উলান পালান সেই জায়গা, এটা আরো দুধ হবে।
জি, এটা থেকে কত লিটার দহন করতেছেন?
এটারও 20 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো।
জি, সাথে বাচ্চা দেখতে পারছিলাম, বাচ্চাটা তো খুব সুন্দর, মায়ের জাত পাইছে।
হ্যাঁ বাচ্চা ভালো, এটারও বাচ্চার বয়স 6 দিন।
জি, 6 দিন বয়স, হ্যাঁ, এখনো কাঁচা নাভি।
এই যে এখনো লাভি কাঁচা লাভি, হ্যাঁ কাঁচা লাভি আছে এখনো।
দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাআল্লাহ, 6 দিন বয়স, খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পারছিলাম মাশাআল্লাহ। গাভীটাও, এটার থেকে দুধ কত লিটার পাচ্ছেন কাকা?
কাকা এটার থেকে আমি 19 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 19 লিটার।
হ্যাঁ 19 লিটার।
মাশাআল্লাহ,
যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু বলে না বাজান, একদম খুব শান্ত শিষ্ট, কিচ্ছু বলে না।
একেবারেই শান্তশিষ্ট। জি জি, মা বোনেরা লালন পালন করতে পারবে।
দেখো পালানে উলানে জায়গা কত, এগুলো আমার সব বাসার গাবে।
জি মাশাআল্লাহ। জি জি, সবগুলাই ২ দাঁতের গাভী।
হ্যাঁ সবগুলা দুই দাঁতের বাজান, দাঁত ধরে দেখা দিয়ে দেবো।
জি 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 জি, যারা প্রথম পর্যায়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য একেবারে উপযুক্ত গাভী এইগুলা।
হ্যাঁ উপযুক্ত গাবে এগুলা,
জি জি, দুই সাইডের একই পিন দেখতে পারছিলাম।
দেখা যাচ্ছে অনেকদিন এগুলার কামাই খাতে পারবে।
জি জি জি
এগুলা লিজায় এবার প্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁত, দেখা যাচ্ছে 5টা 6টা বাচ্চা নেবে, লাভের সংখ্যা ওদের বা নতুন খামারের লাভ বেশি হবে।
জি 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 জি, একেবারে খামার উপযুক্ত গাভী।
হ্যাঁ খামার উপযুক্ত গাভী পাবো।
মাশাআল্লাহ, দুই সাইডের একই রকম পিন দেখতে পারছিলাম।
বাচ্চাটা দেখাও দর্শকের যে বাচ্চাটা কি বাচ্চা, আর এর যে চামড়া, এর একদম রসুনের চোষার মতন চামড়া, এর ভেতরে কোন এখানে দেখো রসুনের চোষার মতন এক হাত বলে যাচ্ছে, এক এক যেখানে টান দেবে সেখানে এক হাত বলে যাবে।
জি, একটু টান দেন তো, ওখানেই টান দেন, যেখানে টান দেবে সেখানেই বলবে। জি জি কাকা মাশাআল্লাহ, গাভীগুলা তো বাড়িতেই লালন পালন করছে।
হ্যাঁ লালন পালন করছে বেটা, এগুলা আমার বাড়ির বাচ্চা সব
জি
গাব হয়েছিল, এবার বা প্রথমে সব বাচ্চা দিয়েছে।
জি জি জি, এই গাভীটার দাম কত রাখছিলেন?
এটারও দাম 2,35,000 টাকা রাখে।
2,35,000 টাকা।
হ্যাঁ অল্প সামান্য সীমিত সুযোগ আছে।
এখানেও কি দাম দর করতে পারবে? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সীমিত সুযোগ দরদাম করে দিতে পারবে।
মাশাআল্লাহ। তাহলে কাকা এটা সাইড করেন, তৃতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল 3 নম্বরে আর একটা মাঝারির চাইতে একটু বড় সাইজের।
অনেক বড় গাভী, আমার সমান সমান দেখো, এটা Holstein Friesian বাবা,
জি গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী কাকা? Holstein Friesian. গাভীটা তো দেখতে পারছিলাম আপনার সমানই।
একদম আমার সমান সমান। দেখো আমি একদম মা গরুর সমান সমান দাঁড়া রয়েছি।
জি
এটাও আমার একটা বাড়ির বাচ্চা,
জি, গাভীটার দাঁত বয়স কত দিন?
এটারও দুই দাঁত বাজান, দাঁত ধরে, হ্যাঁ দুই দাঁতের গাভী,
2 দাঁতের গাভী। জি জি, গাভীটা তো দেখতেই পারছিলাম।
দাঁত ধরে দেখাও দর্শককে,
জি
দেখো
মাশাআল্লাহ, একেবারে 2 দাঁতের গাভী।
একদম দুই দাঁত।
জি জি জি, দর্শক ভালো দেখতেই পারলেন, 2 দাঁতের গাভী।
এটারও দুই দাঁত দেখা দাও, দর্শক আবার বলবে যে এটার মনে হয়, হ্যাঁ এটা দ্বিতীয় নাম্বার, দেখো দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত হয়েছে।
জি জি, এটা দ্বিতীয় নাম্বার। জি, 2 দাঁত। জি জি মাশাআল্লাহ। তাহলে চলেন প্রথম নাম্বারটা দেখাই।
এটারও দেখো, এই দেখো দুই কেন দাঁত, দেখাও ভালো করে দর্শক দেখুক, দেখে নেবে।
জি জি, তিনটাই 2 দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ এবার মানে এগুলা সব বাড়ির বাচ্চা বাজার।
জি জি, বাড়ির থেকে বাচ্চার থেকে মানে একেবারে।
হ্যাঁ এবার সময় মাত্র কেবল মা হয়েছে, এদের কামাই খাওয়া যাবে, এদের এক কথায় ভবিষ্যৎ আছে।
জি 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 জি, তিনটাই একেবারে ভবিষ্যৎ সম্পূর্ণ গাভী।
হ্যাঁ একদম ভবিষ্যৎ আছে, যে কোনো মা বোন দুয়ে খাতে পারবে গরুগুলা।
মাশাআল্লাহ। জি জি, এই তৃতীয় নাম্বার এই গাভীটার ওলান পালান দেখতে পারছিলাম।
একদম চামড়া চোচড়া দেখো বাজান, একদম কিচ্ছু না, এগুলা কিচ্ছু না।
সাকুব না না, লাভি কম্বল কিছুই নেই।
আর বাট কটা কি চারদিক একদম সারা সারা দেখো, এই বাটের ভেতরে কোনো যে কোনো মা বোন একদম প্যাটের এই নিচ দিয়ে চলে যাবে ওই পারে, কেউ মানে একটা পাও তোলা বোঝা তার।
জি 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 জি, ওলান পালানো তো দেখতে পারছিলাম বেশ বড় সড়ো ওলান।
দেখো একদম মানে কোনো কিচ্ছু না, অনেক বড়, মানে এটারও 19 লিটার 20 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এটার থেকে দুধ কত লিটার পাচ্ছেন এখন? 19 থেকে 20 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 1 লিটার কমে বললাম, 19 লিটার গ্যারান্টি থাকবে।
জি জি মাশাআল্লাহ। সাথে বাচ্চাটা দেখতে পারছিলাম, এটা মেয়ে বাচ্চা, একেবারে মায়ের জাতি পাইছে।
ওটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, ও একদম মায়ের জাতে এটি,
জি, বাচ্চাটাও তো দেখছি হুষ্ট। মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পারছিলেন। এগুলো তো মা বোন সবাই লালন পালন করতে,
যে কোনো লোক দোতে পারবে। দেখো চামড়া সুতরা পিছনে এখন অনেক জায়গা, এখনো দুধ বাড়বে আরো।
এখনো সময় আছে, এখনো দুধ বাড়বে।
আর এই চামড়া টামড়া যেখানে হাত দেবে দেখো এক হাত বলে যাচ্ছে।
জি মাশাআল্লাহ।
যেখানে মনে করে গরুগুলো আগে দেখাচ্ছে বৈশাখগুলা চিনতে হবে, এগুলা কেবল দুই কেন দাঁত।
জি জি জি, আসলে জাতমান দেখে কয়।
হ্যাঁ, রাতমান দেখে যে কোনো লোক আসি বসতে পারবে দোয়ানোর সময়।
জি জি
যে আমি মনে কর যে কোনো টাইমে সবটার কাছে বসবো, কোনো সমস্যা নাই, কারণ আমার এগুলা বাসার গরু, গাভীর পেটের থেকে তৈরি করা, একদম ছোট থেকে লালন পালন করছে।
জি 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 জি, একেবারে বাসার ছোট থেকে, হ্যাঁ ছোট বাচ্চার থেকে লালন পালন করে গাভী পর্যন্ত করছেন।
হ্যাঁ, গাভী পর্যন্ত।
জি মাশাআল্লাহ। কাকা, এই গাভীটার কত দাম রাখছেন?
এটারও 2,35,000 টাকা রাখেছে। হ্যাঁ, 2,35,000।
2,35,000। এটাও কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, এটারও হালকা সীমিত দাম দর করে আসতে পারে।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ। কাকা যে আজকে তিনটা গাভী দেখালেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, সবই তো দুই দাঁতের গাভী দেখতে পারলাম।
হ্যাঁ, সবই দুই দাঁতে।
এই গাভীগুলা নিলে দর্শক ভাইরা কেমন সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, আমি গাড়ির ভাড়া হাফ, যদি প্যাকেজের কোনো ব্যক্তি নেয়, তিনটা যদি লটে নেয় তাহলে দেখা যাচ্ছে যে আমি হাফ গাড়ির ভাড়া দেবো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে গেলে।
জি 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 জি, মানে তিনটা নিলে জি জি যে কোনো প্রান্তে। আর যদি কোনো ক্রেতা ভাই একটা কিংবা দুইটা নাই সেক্ষেত্রে?
হ্যাঁ, তিনটা, একটা দুইটা নিলে দেবো না বাজান, কারণ আমার তো এগুলা তো সীমিত সীমিত দাম দিয়েছে, আমি তো মহামারী দাম দিই নাই ব্যাপারীদের মতন যে আমি অনেকগুলো দাম, আমার যেহেতু বাড়ির গাড়ি আমি সীমিত দাম দিয়ে দিচ্ছি,
জি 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 জি, একবারে সীমিত।
একদম সীমিত দাম।
জি জি মাশাআল্লাহ। দর্শক ভাইরা আপনারা গাভীগুলা ক্রয় করতে পারবেন, একেবারেই সম্পূর্ণ দুই দাঁতের গাভী।
জি,
কাকা মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।